টোপের কতটা দম, আর আপনি যে মাছকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবেন, যে আপনার চারের ক্ষমতা কতটা।
সেটাই অবশ্যই।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
Hello বন্ধুরা, আজকে আপনাদের নিয়েছি আমার চ্যানেলের নতুন পুকুর, কোন্নগরের ডাক্তার পুকুর। খুব সুনামধন্য পুকুর, এখানে প্রচণ্ড মাছ খায়। আপনারা আগেও দেখেছেন হয়তো অন্য চ্যানেলের ভিডিওতে, আমার চ্যানেলে প্রথম। চলুন দেখা যাক, শিকারীদের সঙ্গে কথা বলে নিয়ে যায়।
নমস্কার।
বলছি এটা ডাক্তার পুকুরে কি কত নম্বর দিন চলছে আজকে?
জানি না, মাঝখানে বন্ধ ছিল, কারণ সেই একবার প্রচণ্ড বৃষ্টি হয়েছিল না মেঘ ফেটে, তখন মাঝখানে সপ্তাহখানেক বন্ধ ছিল। তো সেই হিসেবে দেখতে গেলে 3-4 নম্বর দিন হচ্ছে, কিন্তু তার আগে আবার 3-4 দিন চলেছে।
আচ্ছা, তুমি হয়ে গেছে।
হ্যাঁ,
কিরম মাছের মুভমেন্ট আছে সকাল থেকে?
রুই মৃগেল তো ভালো খেয়েছে, সাদা টোপেও খেয়েছে, আপনার লাড্ডুতেও খেয়েছে, কিন্তু আপনার ইয়ে হয়নি, কাতলার একদম মুভমেন্ট নেই।
হ্যাঁ, কাতলা কাতলা
আমি লাড্ডু ফেলছি, লাড্ডুতেও সেই রুই মৃগেলই খাচ্ছে টেনে, কাতলার মুভমেন্ট নেই।
কাতলা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জালটা একটু দেখুন দাদা।
দেখুন জালটা দেখুন। হুম হুম, লালন টিকারও কিছু হয়েছে, মাছ হয়েছে জালে মোটামুটি।
বন্ধু দেখতে পাচ্ছেন সব রুই মৃগেলই হয়েছে।
হ্যাঁ, রুই মৃগেলই হয়েছে।
দাদা আপনাদের সিট নম্বরটা দাদা একটু বলেন।
এটা হচ্ছে 18।
18 নম্বর সিট।
18 নম্বর সিট।
আর পাসের মূল্যটা এখানে 1000 টাকা।
এখানে 1000 টাকা।
আর কোনো ইয়ে আছে, মানে মানে তল ভাসা ফেলা ফেলা যাবে কি?
না না না, কিছু না, শুধু নর্মাল ফেলতে পারে, তল ভাসা ভাসা ওসব বন্ধ আছে, ঠিক আছে।
আর কালো টোপ কি বন্ধ আছে? আর কালো টোপ কিছু?
কালো টোপ চলবে না, আপনি ছাতু ফেলতে পারেন, সাদা টোপ ফেলতে পারেন।
অনলি সাদা সুজি? হ্যাঁ
হ্যাঁ, আমরা সবাই ছাতুতে একটু সুজি মেশাই, সেটা সবাই বলে মেশাতে, নাহলে কাতলা খাবে না।
বলো।
বাট আজকে কাতলার কোনো মুভমেন্ট নেই, যা খেয়েছে সাদা, তবে টেনে খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, thank you দাদা।
হুম, ঠিক আছে, Thank you, নমস্কার।
ডাক্তার পুকুরের ভিডিও আমার চ্যানেলে প্রথম দেখতে পাচ্ছেন, আমরা নিয়ে এসেছি। এই দাদা ভাইয়ের সঙ্গে কথা বললাম, আমি 4-5টা পুকুরে ঘুরে দেখাবো চেষ্টা করবো কিরম কী মাছ হচ্ছে না হচ্ছে, শিকারীদের মুখ থেকে শোনাবো আপনাদের। এই পুকুরের ভিডিও আমার চ্যানেলে আজকে প্রথম। আপনারা শুনলেন তো, ডাক্তার পুকুর খুলেছিল, বাট বৃষ্টির জন্য বন্ধ রেখেছিল। বৃষ্টি বন্ধ হতে আবার যতই ডাক্তার পুকুর খুলে গেছে। চলুন আমি শিকারি ভাইদের সঙ্গে কথা বলে আপনাকে দেখাচ্ছি কিরম কী মাছ খাচ্ছে কি না খাচ্ছে, আপনাদের পুরো ডিটেলসে দেখাবো।
নমস্কার, আমরা ভদ্রেশ্বর।
কোথা থেকে আসছেন আপনারা? ভদ্রেশ্বর থেকে। ডাক্তারপুরে কী বুঝছেন আজকে সকাল থেকে?
সকাল থেকে রেজাল্ট খুব খারাপ, মাছ খাচ্ছে না।
কেন মাছ খাচ্ছে না? কি মাছের মুভমেন্ট? কাতলা মাছের কোনো মুভমেন্ট আছে এখানে?
কাতলা মাছ একটা সিটে এখানে হচ্ছে কাতলা মাছ, বাদ বাকি সব ঠান্ডা।
কাতলা মাছ হচ্ছে। আচ্ছা, আপনাদের কি সকালে কী মাছ হয়েছে মোটামুটি?
ওই দুটো এই ছোট ছোট রুই হয়েছে।
আচ্ছা আচ্ছা, রুই মাছ হয়েছে, ঠিক আছে। আমরা পুকুরে পুরো অপোজিট সাইডে চলে এসেছি, আমি দেখাবার চেষ্টা করছি, শিকারীদের সঙ্গে কথা বলে দেখাবো। দাদা, আপনার কত নম্বর সিট এটা? 66 নম্বর সিট। এই দেখুন 66 নম্বর সিটের জাল। না তুলতে না, তুলতে হবে, ঠিক আছে। না বেরো, কাতলা মাছ নেই বললেই চলে, সবই রুই মৃগেলই হচ্ছে। সমস্ত সিটে একই কথা শিকারীদের। বাবু জালটা তোলো। ঠিক আছে ঠিক আছে। 65 নম্বর সিটের জাল এটা। না বেরো। বন্ধুরা, পুকুরের ঠিক ওপাশে এক দাদাভাই মাছ লাগিয়েছে, বাট আমি দেখাবার চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পারবো। চলুন দেখা যাক। পুকুরের চারপাশটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। শিকারীরা সেই হিসেবে কোনো মাছের এখনও পর্যন্ত ধরতে পারেনি ঠিক মতন। যা হয়েছে ছোটো, 1 কিলো 1200 করে হয়েছে সব মাছ, খুব একটা বড় মাছ হয়নি সবাইকারই। এই দিকটায় দেখাচ্ছি আপনাদের, চলুন গিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমি ডাক্তার পুকুরে চারপাশটা ঘুরে দেখাবার চেষ্টা করছি। এই পাশে রাস্তা বন্ধ করে তাই ঘুরে ঘুরে আপনাদের নিয়ে যাচ্ছি। তেমন একটা খুব একটা মুভমেন্ট নেই, তবে যে কটা সিটে মাছ হচ্ছে ঘুরে দেখাবার চেষ্টা করব। চলুন, আমি চেষ্টা করছি যেখানে মাছ খাচ্ছে আপনার দেখাবার। দাদা কোথায় গেছেন আপনারা?
নমস্কার, আমরা চামরাইল থেকে আসছি, কোনা হাই রোড, কোনা হাই রোড চামরাইল থেকে আসছি।
চামড়াইল, কোনাহাট। আচ্ছা আচ্ছা
ডাক্তার পুকুর খুব নাম করা পুকুর, আর ডাক্তার পুকুরে এর আগেও মাছ ধরেছি, বড় মাছ আমরা পেয়েছি, আজকেও একটা পেয়েছি 3.5-এর গায়ে।
আচ্ছা
পুকুরের সম্বন্ধে কোনো এ নেই, পুকুর খুব ভালো, মাছও ভালো খাচ্ছে।
আচ্ছা, মোটামুটি এলে শিকারিরা
হ্যাঁ, এলে শিকারিরা খুশি হয়েই যাবে।
খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। একটু জালটা দেখাবেন
হ্যাঁ, জালটা অবশ্যই দেখাবো বাবু, জালটা দেখা একটু।
হ্যাঁ দেখা বাবু, জালটা দেখাও।
দাদা? কত নম্বর সিট আপনার এটা?
এটা 42।
42 নম্বর সিটে একটাই বড় মাছ হয়েছে, দেখুন। হ্যাঁ হয়েছে মাছ অবশ্যই।
ঘুরিয়ে দে একটু মুখটা, নাহলে মরে যাবে।
ঠিক আছে, দাও দুটো ফটো নিন।
মাছ খায় তার প্রথম কথা হচ্ছে যে আবহাওয়া কেমন আছে, তারপরে হচ্ছে আপনার টোপের কতটা দম, আর আপনি যে মাছকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবেন যে আপনার চারের ক্ষমতা কতটা।
সেটাই সেটাই,
কোনো পুকুরের মাছ বা কোনো নির্ভর করে এই তিনটের উপর। আর যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মিনিমাম
মাছ খেতে বাধ্য
40-45 কেজি তো ধরে নিয়ে যাবেনই।
অবশ্যই।
আর এইটা খুব ভালো পুকুর, আপনাকে নিরাশ করবে না, কিন্তু আবহাওয়াটা দেখে আসবেন। আর যখন তৈরি হয়ে আসবেন, যে আপনি চার রাখবেন বা টোপটা বিশেষ করে সেটা একটু ধ্যান দিয়ে আসবেন। ধন্যবাদ।
Thank you দাদা। কত নম্বর সিট আপনাদের?
আমাদের 41 নম্বর।
41 নম্বর সিট। বাহ, দেখুন বন্ধুরা 41 নম্বর সিটে মাছ দেখাচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি রুই মেরে গেলে খাচ্ছে না।
কাতলা মাছ, সবই কাতলা, সবই কাতলা, সবই কাতলা।
কাতলা, হ্যাঁ কাতলা, কাতলা আছে কিন্তু ছোটো কাতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় কাতলা নড়াচড়া করছে, হলে বড় মাছ খাচ্ছে না।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এই কোন্নগরেরই, এই লোকালি, কিন্তু বড় মাছ খাচ্ছে না, নড়েছে, খেলে একটু পরে খেতে পারে, কারণ বিকেলের দিকেই খায়।
কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা, নড়েছে
বড় মাছ তো চট করে খায় না।
বড় মাছ। হ্যাঁ
এই চারা কাতলাগুলো খাচ্ছে 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো, 2.5 কিলো।
আচ্ছা,
এবার বড় মাছ নড়ছে, যদি খায় 10-12-র মাছ হতে পারে।
10-12 মাছ আছে।
আছে, থাকবে না, এত ভালো পুকুর আছে, বড় বড়ই মাছ আছে, 10-12 মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই তাহলে, সেটাই দর্শকদের জানাতে হবে 10-12 মাছ আছে। আর আচ্ছা, বিকালের দিকেই হয় সাধারণত।
হ্যাঁ, ওই সন্ধ্যের মুখে খায়,
আচ্ছা আচ্ছা,
যারা ছিপ ফেলবেন তারা এসে একবার পুকুর দেখে তারপরে ছিপ।
তারপর ছিপ ভালো, হ্যাঁ, তাহলে তাদের সুবিধা হবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তার সুবিধা হবে। Thank you দাদা।
হুম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডাক্তার পুকুরে শিকারীদের রিপোর্ট কিন্তু খুব ভালোই বলছে। কিছু কিছু সিটে মাছ হয়নি, বাকি বেশিরভাগ সিটেই মাছ হয়েছে। শিকারীরা খুশি তো আমরাও খুশি। তো আপনারা আসবেন, ভিডিও দেখে অবশ্যই ভিডিও দেখে আসবেন। মাত্র 1000 টাকার বিনিময়ে 4000 ছিপ ফেলতে পারবেন। আসুন। আর এখানে তো ছাতু সুজি চলবে, বাকি সাদা টুপি চলবে, কোনো কালো টোপ চলবে না। বাকি আপনারা ভিডিও দেখে আসবেন, অবশ্যই বিচার বিবেচনা করেই আসবেন। চলুন আরও আগে দেখাচ্ছি। বন্ধুরা আশা করছি আমি পুরো পুকুরের ইনফরমেশান আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সিটটা বুকিং করবেন। একটু ভালো ওয়েদার দেখে আসবেন। এই পুকুরে কাউকে নিরাশ করে না, প্রচুর মাছ আছে। Bye bye.